প্রথম শব্দ হচ্ছে আআদ্দা, এর অনতীত হচ্ছে ইউইদ্দু, আআদ্দা ইউইদ্দু, গ্রুপ নম্বর চার, আআদ্দা ইউইদ্দু। আমর হচ্ছে আইদ্দা, নাহি লা তুইদ্দা, প্রস্তুত করা, প্রস্তুত রাখা বা প্রস্তুত করা। আল ইদাদ হচ্ছে এর ভার্বাল নাউন। আল্লাহ তাআলা বলছেন আআদ্দাল্লাহু লাহুম জান্নাত, আআদ্দা প্রস্তুত করেছেন আল্লাহ, আল্লাহ লাহুম তাদের জন্য, আল্লাহ প্রস্তুত করেছেন তাদের জন্য জান্নাতিন জান্নাতকে, জান্নাতিন জান্নাতকে। এরপরে এসে আরাফা ইয়ারিফু ইয়ারিফ লা তারিফ, আরাফা ইয়ারিফু ইয়ারিফ লা তারিফ অর্থ হচ্ছে জানা বা চেনা। আল্লাহ তাআলা বলেন কামা যেমন ইয়ারিফুনা তারা জানে জানবে, আবনাহুম তাদের সন্তানদেরকে, তাআলা ইয়া তাআলা আমার হচ্ছে তাআলা তা তাআলা, তাআলা ইয়া তাআলা আমার হচ্ছে তাআলা, নাহি হচ্ছে লা তা তাআলা, অর্থাৎ উঁচু হওয়া, হ্যাঁ উন্নত হওয়া, সমুন্নত হওয়া, মহান হওয়া। তাআলা আল্লাহ, আল্লাহ মহান হয়েছেন, আম্মা ইউশরিকুন তারা যে বিষয়ে শিরক করে তা থেকে, সেই বিষয় থেকে যা তারা শিরক করে করবে। আকসামা ইউকসিমু আকসিম লা তুকসিম, আকসিম লা তুকসিম, ভুল আছে, এটা ভুল আছে, এটা হবে হচ্ছে আকসামা ইউকসিমু আকসিম লা তুকসিম। শব্দটার অর্থ হচ্ছে কসম করা, কসম করা মানে শপথ গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাকুমু সাআতু ইউকসিমুল মুজরিমুন, ওয়ায়াউমা আর সেই দিন, তাকুমু সাআতু কিয়ামত সংগঠিত হবে, ইউকসিমু কসম করে করবে, মুজরিমুন পাপীগণ, যারা পাপী তারা কসম করে করবে কিয়ামতের দিন। কসা ইয়াকুসু, কসা ইয়াকুসু আমার হচ্ছে কুসা নাহি লা তাকুসা, অর্থ হচ্ছে বর্ণনা করা, বর্ণনা করা, কসাস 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 কাসা ইয়াকুসু বর্ণনা করা। আল্লাহ তাআলা বলেন নাহনু আমরা, নাকুসু বর্ণনা করি করবো, আলাইকা আপনার প্রতি, আহসানাল কসাসে উত্তম ঘটনা, আহসানাল কসাসে উত্তম ঘটনা। কাল্লামা ইউকাল্লিমু, কাল্লামা ইউকাল্লিমু কথা বলা, কাল্লামা ইউকাল্লিমু কাল্লিম লা তুকাল্লিম, কাল্লামা ইউকাল্লিমু কাল্লিম লা তুকাল্লিম। আল্লাহ বলেন আলিয়াউমা আজ, নাখতিমু আমি খতম করে দেব, মহরাঙ্কিত করি করব, আলা আফওয়াহিহিম তাদের মুখের ওপর, অতুকাল্লিমুনা এবং কথা বলবে আমাদের সাথে, আইদিহিম তাদের হাত সমূহ, তাদের হাত সমূহ আমাদের সাথে কথা বলবে। আংশা ইউংশিউ সৃষ্টি করা, আংশা ইউংশি আনশি লাতুনশি, আনশা ইউনশিউ আনশি লাতুনশি শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি করা, সৃষ্টি করা, সৃষ্টি করা, তৈরি করা, বানানো। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী তিনি তো সেই সত্তা যিনি আংশাকুম তোমাদের সৃষ্টি করেছেন, বানিয়েছেন, মিন নাফসিন ওয়াহিদা এক আত্মা থেকে, এক আত্মা থেকে। দররা ইয়াদুররু দুররা লাতা দুররা, দুররা দররা ইয়াদুররু দুররা লাতা দুররা ক্ষতি করা, দুররা দুররুন ক্ষতি করা। ইন্নাহুম নিশ্চয় তারা লাইয়া দুররু কখনো ক্ষতি করবে না, আল্লাহ আল্লাহকে, শাইয়ান কিছু মাত্র বা কোনো কিছুকে, আল্লাহর কোনো ক্ষতি করতে তারা পারবে না।
আল্লাহ তাআলা বলেন ইস্তাআজালা ইয়াস্তাজিলু, আলামর ইস্তাজিল নাহি লা তাস্তাজিল। ইস্তাআজালা ইয়াস্তাজিলু ইস্তাজিল লা তাস্তাজিল, এ শব্দের অর্থ হচ্ছে তাড়াহুড়া করা, তাড়াতাড়ি করা, আজল অর্থাৎ তাড়াতাড়ি করা। আল্লাহ তাআলা বলেন আতা আমরুল্লাহ, আল্লাহর আদেশ এসে গেছে, ফালা তাস্তাজিলু, খবরদার তোমরা তাড়াহুড়া করো না। এই যে ইস্তাজিলু তাস্তাজিলু, খবরদার তোমরা তাড়াহুড়া করো না, হু তাকে। ফাকিহা ইয়াফকাহু, ফাকিহা ইয়াফকাহু ইফকাহ লা তাফকাহ, অর্থাৎ বোঝা, হৃদয়গম করা, অনু উপলব্ধি করা, হৃদয়গম করা, বোঝা, আন্ডারস্ট্যান্ড করা। আল্লাহ তাআলা বলেন লাআল্লাহুম, অবশ্যই তারা, সম্ভবত অবশ্যই তারা, ইয়াফকাহুন বোঝে বুঝবে, বোঝে বুঝবে। এরপরে NonVerb তাওরাত, আল্লাহ তাআলা বলেন আনজালাত তাওরাত ওয়াল ইনজিল, এবং তিনি নাজিল করেছেন তাওরাত এবং ইনজিলকে। দাব্বা চতুষ্পদ জন্তু বা বিচরণশীল প্রাণীকে বলা হয় দাব্বা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ খালাকা, আর আল্লাহ সৃষ্টি করেছেন কুল্লা দাব্বা, প্রত্যেক বিচরণশীল প্রাণীকে, মিম্মা ইন পানি থেকে, প্রত্যেক প্রাণীকে পানি থেকে তিনি সৃষ্টি করেছেন। দুবুরুন মানে পেছন দিক, পিঠ, নিতম্বকে বলা হয় দুবুর। ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, ইন যদি কানা কামিসুহু তার জামা হয় কুদ্দা সেরা ফাটা, মিন দুবুরিন পেছন দিক। তাহলে আগে পরে কি ছিল এটার ঘটনা ফলাফল বলা হবে। এটা হযরত ইউসুফ এবং জুলাইখার ওই ঘটনার থেকে কিছু শব্দ নেওয়া হয়েছে, যা এই যে দুবুর নেওয়াটাকে। দারাজা, দারাজা হচ্ছে মর্যাদা। ওয়ালির রিজাল, আর পুরুষদের জন্য আলাইহিন্না তাদের উপরে রয়েছে দারাজা মানে মর্যাদা। জাকারুন, জাকারুন, জাকারুন হচ্ছে পুরুষ। আলাইসা জাকারু কালুনসা, আর পুরুষ নয় মহিলার মতো। রাসুন মানে মাথা। আলা তাহলিকু রুউসাকুম, আলা আর না, তাহলিকু খবরদার তোমরা মুন্ডন করো, খবরদার তোমরা মুন্ডন করো না, রুউসাকুম তোমাদের মাথা মণ্ডলকে। রাসুন রুউসুন, রাসুন রুউসুন। রয়বুন, রয়বুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ। জালিকাল কিতাব, উহা একটি কিতাব, ওই কিতাব, লা রাইবা সন্দেহ নেই, ফিহি তার মধ্যে। লাদুন, লাদা লাদুন একই শব্দ, লাদা লাদুন হ্যাঁ নিকটে বা পক্ষ থেকে। ওয়াহাব আর দাও তুমি, লানা আমাদেরকে, মিন লাদুনকা তোমার পক্ষ থেকে, রহমাতান রহমত, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দাও, রহমত দাও। মুনকার মন্দ, অন্যায়, অপরিচিত। অতানহাউনা আনিল মুনকার, আর তোমরা বিরত রাখবে, নিষেধ করবে অসৎ, মন্দ, অন্যায় থেকে। তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখবে বা ঈমান আনবে। মাওলা অভিভাবক, বন্ধু মালিক। ওয়ারহাম দয়া করো তুমি, না আমাদেরকে, আনতা তুমি, মাওলানা হ্যাঁ তুমি আমাদের অভিভাবক। ইসহাক একজন নবীর নাম। ওয়া ওয়াহাবনা আর আমরা দিয়েছিলাম তাকে, ইসহাক ইসহাককে, ওয়া ইয়াকুবা এবং ইয়াকুবকে।
আহওয়া আহওয়া খেয়াল খুশি। ওয়ালা তাত্তাবিউ খবরদার অনুসরণ করো না, আহওয়া কওমিন হ্যাঁ কোন জাতি বা গোত্রের খেয়াল খুশি কে। বাতনুন বুতুনুন পেট, ইয়াকুলুনা ফি বুতুনিহিম তারা খায় খাবে তাদের পেটের মধ্যে, মানে তাদের পেটের মধ্যে প্রবেশ করায়, ইল্লা নার আগুন ব্যতীত, তারা কেবলমাত্র তাদের পেটের মধ্যে আগুন প্রবেশ করায়। বিনতুন কন্যা, বানাতুন বহুবচন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম তোমাদের উপরে হারাম করা হয়েছে উম্মাহাতুম তোমাদের মাদেরকে এবং তোমাদের কন্যাদেরকে। তাওয়িল ব্যাখ্যা, তাফসীর তাওয়িল তাৎপর্য, ওমা ইয়ালামু তাওয়িলাহু আর তার ব্যাখ্যা তাৎপর্য হ্যাঁ কেউ জানে না জানবে না, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত তার ব্যাখ্যা কেউ জানে না জানবে না। তোরাবুন, তোরাবুন হচ্ছে মাটি। আকাফারতা কি তুমি কুফরি করো, বিল্লাজি সেই সত্তার সাথে যিনি খালাকাকা তোমাকে সৃষ্টি করেছেন, মিন তুরাব মাটি থেকে। তাকওয়া আল্লাহ ভীতি, তাকওয়া তাজাওয়াদু আর পাথেয় সংগ্রহ করো তোমরা, ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া কেননা নিশ্চয় উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। হুসনা সুন্দর কল্যাণ মঙ্গল, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম। ফাদউহু তোমরা তা ধরে ডাকো, তাকে ডাকো, বিহা তার দ্বারা। হামিদুন প্রশংসিত, ওয়ালামু আর তোমরা জানো জানবে, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ গানিয়ুন হ্যাঁ নিশ্চয় আল্লাহ ধনী অমুখাপেক্ষী, হামিদ প্রশংসিত। হাওলা চারপাশ, ফালাম্মা যখন আযাআত আলোকিত হয়, মা হাওলাহু তার চারপাশ, তার চারপাশ। সুলাইমান একজন নবীর নাম, ওয়াহাবনা আর আমরা দিয়েছি দাউদ দাউদকে, সুলাইমান সুলাইমানকে, দাউদকে সুলাইমান আলাইহিস সালাম সন্তান হিসেবে দান করেছিলাম। নি'মাল নি'মাল আব্দ কতই না সুন্দর সেই বান্দা। ফাহিশা অশ্লীলতা ব্যভিচার, লা তাকরাবুজ জিনা আর তোমরা জিনার নিকটবর্তী খবরদার হয় না, তোমরা খবরদার জিনার নিকটবর্তী হয় না তোমরা, ইন্নাহু নিশ্চয় কানা ফাহিশা তা হলো অশ্লীলতা ব্যভিচার। নাঈম নিয়ামত সুখ স্বাচ্ছন্দ্য, ফি জান্নাতিন নাঈম সুখ স্বাচ্ছন্দ্যের জান্নাতের মধ্যে বা জান্নাতে। আযলামু অধিক সীমালঙ্ঘনকারী, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ আর কে আছে অধিক সীমালঙ্ঘনকারী ওই ব্যক্তির চেয়ে যে আল্লাহর মসজিদে যেতে বা আল্লাহর মসজিদে নিষেধ করে। আলবাব বোধশক্তি বুদ্ধি জ্ঞান সম্পন্ন ব্যক্তি। হুদান এটি হচ্ছে পথ নির্দেশনা, যিকর উপদেশমালা, লিউলিল আলবাব বিজ্ঞজনদের জন্য, বোধশক্তি বিবেক জ্ঞান বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি হচ্ছে যিকর উপদেশ এবং পথ নির্দেশনা। শব্দগুলো কিভাবে মনে রাখা যেতে পারে তার আগে বিশেষ দ্রষ্টব্য হচ্ছে আমাদেরকে এই সতেরোতম ক্লাস থেকে NonVerb করতে হবে পঁচিশটা করে, সতেরো আঠারো উনিশ বিশ এই চারটা ক্লাসে পঁচিশটি করে আমাদের NonVerb করতে হবে। এরপরে উনিশ আর বিশ, উনিশ এবং বিশে গিয়ে আমাদের ভার্ব করতে হবে পনেরোটা করে।
দুই দিনে, উনিশে পনেরোটা, বিশে পনেরোটা। যাই হোক, সেই সুবাদে আজকের ভোকাবুলারি পঁচিশ আর দশ হবে হচ্ছে পঁয়ত্রিশটি ভোকাবুলারি। এক নম্বর শব্দ আরাফা। আমরা জানি আরাফার ময়দান, এখানে বহু মানুষের সমাগম হয়, হ্যাঁ, হজের ময়দানে। এটা একটা পরিচিত জায়গা। আর একটা কথা হচ্ছে আদম এবং হাওয়ার তাফসিরে এসেছে, আদম এবং হাওয়ার দুইজনের পরিচিতি ঘটেছিল, মিলন ঘটেছিল, হ্যাঁ, তাদের কান্নাকাটির ডাক আল্লাহ তাআলা শুনেছিলেন কোন ময়দানে? আরাফার ময়দানে। এই যে আরাফা পরিচিতির জায়গা, পরিচয়। তাআলা, এটা তো আল্লাহ তাআলা বলি আমরা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মানে কি? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা মানে কি? মহান আল্লাহ। মহান বলে আবারও তাআলা বলা যাবে না, হয় আল্লাহ তাআলা বলতে হবে আর না হয় মহান আল্লাহ বলতে হবে। আল্লাহ মানে মহান। আকসামা, কসম থেকে আকসামা, এটা তো সহজ শব্দ। কিসসা, কিসসা, কিসসা থেকে কি? হ্যাঁ, কাসসা। তো কিসসা এটা কসাস, কাসাসুল আম্বিয়া একটা বই আছে, কাসাসুন নাবিয়িন, কাসাসুল আম্বিয়া, কাসাসুস সাহাবা। তো কিসসা, কিসসা কাহিনী, হ্যাঁ, কিসসা কাহিনী মানে কি? ছোট ছোট ঘটনা বা বড় কোনো ঘটনাকে কিসসা, কাসাস বলে। কাল্লামা, কালেমা থেকে কাল্লামা, কাল্লামা মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুসাকে কালিমুল্লাহ বলা হয়, তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন। ফকি, হ্যাঁ আমরা জানি নিশ্চয়, যিনি মুফতি হন, যিনি মুফতি হন, মুফতি ফতোয়া দেন যিনি, তাকে মুফতি বলে, যিনি ফতোয়া দেন তাকে মুফতি বলে। এই মুফতি সাহেব যে জ্ঞান অর্জন করেন তার ভিতরে ফেকা জ্ঞান অর্জন করতে হয়। ফেকা হচ্ছে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করে, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ফকি, যিনি সমাজে ফেকা বিষয়ক বিশেষজ্ঞ, হ্যাঁ, আইন, আইন বিষয়ে যিনি বিশেষজ্ঞ তাকে বলা হয় ফকি। ফকি মানে আইনজ্ঞ, অর্থাৎ ফাকিহা মানে বোঝা বা আন্ডারস্ট্যান্ডিং করা। এরপরে চারটা শব্দ আমাদের মুখস্থ করতে হবে। আদা প্রস্তুত করা বা রাখা, আংশা সৃষ্টি করা। আংশা বেশ কয়েকটা শব্দ আছে, তার ভিতরে খলাকা মানে সৃষ্টি করা, জাআলা মানে সৃষ্টি করা, হ্যাঁ জাআলা মানে তৈরি করা বা সৃষ্টি করা। আজকে আমরা পেলাম আংশা মানেও তৈরি করা বা সৃষ্টি করা, এদিক থেকে সহজ হবে। দররা মানে ক্ষতি, দরার, দরার, দরার মানে ক্ষতি। ইস্তাজালা, আইন জিম লাম, ইস্তাজালা, হ্যাঁ, আর দশ নম্বর গ্রুপ আলিফ সিনতা, ইস্তাজালা, আজল থেকে ইস্তাজালা, অর্থাৎ দ্রুত তাড়াহুড়া করা, এটাকে বলা হয় ইস্তাজালা, ইস্তাজালা দ্রুত করতে চাওয়া। এবার NonVerb যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো তাওরাত, এটা একটা কেতাবের নাম, আসমানি কিরাত কেতাব। দরজা, আমরা বলি না মানুষের দরজাটা, মানুষের দরজাটা অনেক উঁচুতে, হম দরজা, দরজা, দরজা মানে কি? মর্যাদা, দরজা মানে মর্যাদা। এখানে দরজা বলতে আমরা ঘরের দরজাকে বোঝাবো না, মানুষের মর্যাদা, হ্যাঁ দরজা। আল্লাহ তাআলা তার দারাজা বুলন্দ করুন, আল্লাহ তার মর্যাদা উঁচু করুন, আলহামদুলিল্লাহ। জাকারুন, জাকারুন এখান থেকে আসে মোজাক্কারুন। আপনারা মোজাক্কার মানে পুরুষলিঙ্গ, আর মুয়ান্নাসুন, মুয়ান্নাসুন হচ্ছে স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, এই মোজাক্কার আর মুয়ান্নাস, মোজাক্কার আর মুয়ান্নাস, এটা আসছে উনসা থেকে, আর এটা আসছে জাকারুন থেকে। এটা আসছে উনসা থেকে আর এটা আসছে জাকার থেকে। তাহলে জাকার শব্দের অর্থ হচ্ছে পুরুষ, জাকার শব্দের অর্থ হচ্ছে পুরুষ। এটা যদি জালে জের দেওয়া হতো তাহলে অর্থ হয়ে যেত কি জিকির। জিকির মানে হচ্ছে স্মরণ করা, আর জাকারুন মানে হচ্ছে লিঙ্গ, পুরুষ লিঙ্গ। রয়বুন, জালিকাল কিতাব লা রাইবা ফি, একটা পরিচিত শব্দ, সন্দেহ। লাদুন, লাদা লাদুন, এটা একসাথে নেওয়া দরকার, কিন্তু এটা আলাদা হলো কি করে আমিও বুঝি নাই। লাদা আমরা এর আগে পড়ছি, লাদুনটাও ওই একই জিনিস, লাদা লাদুন। মাওলা আমরা বলি না মাওলানা, মাওলানা আমাদের মাওলা, মাওলা মানে হ্যাঁ মাওলানা, মাওলানা মানে মাওলা মানে অলি, অলি থেকে মাওলা, অলি থেকে মাওলা, অলি থেকে মাওলা, তার মানে কি অভিভাবক, অলি থেকে মাওলা অভিভাবক। ইসহাক একজন নবীর নাম। হাওয়া আমরা বলি না হাওয়ার উপরে কথা বলো কেন, হাওয়া, হাওয়া, হাওয়া এটা নাউন ফর্ম, বহু বচন হচ্ছে আহওয়া। হাওয়ার উপরে কথা বলা, ফক করে কথা বলা মানে উম কল্পনা প্রসূত কথা বলাকে বলা হয় হাওয়া। বিনতুন, ইবনুন মানে পুত্র, ইবনুন মানে পুত্র, তাহলে এর বিপরীতটা শিখলেই হচ্ছে বিনতুন মানে কন্যা। তাবিল, এটা সমর্থবোধক শব্দ হচ্ছে তাফসির, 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 তাফসির হচ্ছে তার সমর্থবোধক শব্দ। একই জিনিস, একটু পার্থক্য আছে, সূক্ষ্ম একটু পার্থক্য আছে, কিন্তু জিনিসটা সমর্থবোধক শব্দ ধরা যেতে পারে। তাফসির বানানটা হবে হচ্ছে এরকম, তা তা ফা সিন ইয়া র, তাফসির, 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 হ্যাঁ তাফসির, এটা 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 হবে না, তাফসির। তাফসির মানে হচ্ছে ব্যাখ্যা, তাওয়িল মানেও হচ্ছে ব্যাখ্যা, হ্যাঁ ব্যাখ্যা। আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যে শব্দটা দেখতেছি সেটা হচ্ছে তাকওয়া। এটা তো একদম বাংলা শব্দ, আমরা এটা বলি তাকওয়া, আল্লাহ, আল্লাহর ভয়। হোসনা, আসমাউল হোসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম। হামিদ, এটা কোথায় আছে? ইন্নাকা হামিদুম মাজিদ, দরুদ শরীফে আমরা দিনে অনেকবার পড়ি দরুদ শরীফ। হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি প্রশংসিত এবং মাজিদ সম্মানিত। হাওলা, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উপায়, উপায়, উপকরণ, চারপাশকে বলা হয় হাওলা। সুলাইমান একজন মানুষের নাম, তাহলে ইসহাক একজন মানুষের নাম, সুলাইমান একজন মানুষের নাম। হ্যাঁ, এরপর ফাহেশা, আরে ভাই ফাহেশা কথা বলেন কেন, মানে কি মন্দ কর্ম কে বলা হয় ফাহেশা। তারপর নাইম, আনিন নাইম অর্থাৎ নিয়ামত থেকে, নিয়ামাতুন, নিয়ামাতুন থেকে নাইম, হ্যাঁ নিয়ামাতুন থেকে নাইম, জান্নাতের একটা নাম আছে যা নাইম জান্নাত। আচ্ছা, এরপরে জুলুম থেকে আজলাম, জুলুম থেকে আজলাম, জুলুম থেকে আজলাম, সুপারলেটিভ ডিগ্রি, জুলুম, জুলুম করা, আজলাম মানে অধিক জুলুম করা। দাব্বা, চতুষ্পদ প্রাণীকে বলা হয় দাব্বা বা প্রাণীকুলকে বলা হয় দাব্বা। দুবুরুন মানে নিতম্ব বা পিছন সাইড। রাসন, রাসন মানে মাথা। আর রাইসুন, রাইসুন, র হামজা ইয়া সিন, র হামজা ইয়া সিন মানে মন্ত্রী, রাইস মানে মন্ত্রী। তো মন্ত্রী কি? যার মাথা, হ্যাঁ সমাজের মাথা, কোন এলাকার মাথাকে বলা হয় রাইস, মন্ত্রী। আচ্ছা, মুনকার, মারুফ আর মুনকার, মারুফ, মারুফ সৎ কাজ, হ্যাঁ, মারুফ মাজহুল, মারুফ মুনকার, হ্যাঁ, নাকেরা মুনকার, যা মানে চেনে না তাকে বলা হয় মুনকার, মানে অপরিচিত জিনিস, সমাজে যা বৈধ নয় সেটাই হচ্ছে অন্যায়, মুনকার হচ্ছে অন্যায়, হম, অপরিচিত অন্যায়, যা মানে চেনে না। বাতনুন, বাতনুন শব্দের অর্থ হচ্ছে পেট, বাতনুন শব্দের অর্থ হচ্ছে পেট, বেলি। তোরাবুন মানে মাটি, আলবাব মানে আলবাবু, আলবাব এটা একটাই শব্দ। বাবুন মানে দরজা, তার সাথে আলিফ লাম দিলে হয় বাবুন, তার সাথে দিলে হবে আল বাবুন, হ্যাঁ, আর এটা আলবাব একটাই শব্দ, উলিল আলবাব অর্থাৎ জ্ঞানী।